আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম Fair Touch থেকে, আপনাদেরকে কিছু সামার ফ্রেন্ডলি গাউনের কালেকশন দেখাবো। গাউন অনেকেই দেখতেছেন, বাট এখন যেই গরম পড়েছে, তো এই গরমেও কিন্তু গাউন আপনারা চাইলে পরতে পারবেন। সো এই কারণেই কিন্তু আমরা কিছু সামার ফ্রেন্ডলি গাউন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো খুবই কমফোর্টেবল হবে আর অনেক বেশি ফ্যাশনেবলও হবে। ফার্স্টেই কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার খোলা আছে, এটা হচ্ছে কাইন্ড অফ লেমন টাইপের একটা কালার। ওয়াও, এটা হচ্ছে অল ওভার জর্জেট ফেব্রিকের উপরে।
জর্জেটের উপর
ফেব্রিকটা হচ্ছে খুবই কমফোর্টেবল, পিওর জর্জেটের উপরে। আর এগুলোর ভিতরে যে ইনারটা করা, ইনারটাও কিন্তু খুবই কমফোর্টেবল। ওকে, এই টাইপের গাউনগুলো যখন আপনারা পরবেন মনে হবে যে রেগুলার ইউজের কোনো ড্রেস বা কোনো থ্রি পিস পরে আছেন, এরকমই আপনাদের কাছে ফিল হবে। হাতাটা এখানে লাগানো নেই, বাট হাতার জন্য আচ্ছা এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, তখন আপনারা হাতাটা অ্যাড করে নিতে পারবেন যদি চান।
তার ভিতরে দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে।
তো এটা ডিজাইনটা করা হয়েছে অল ওভার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, আর প্রিন্টগুলো কিন্তু অনেকটা দেখানো যে স্কিন টাইপের প্রিন্ট করা। প্রিন্ট দেখে আবার অনেকেই ভাবতে পারে প্রিন্ট কি উঠে যাবে কিনা, এগুলো কিন্তু 100% গ্যারান্টি দেওয়া। এই টাইপের প্রিন্ট যেমন আছে ঠিক তেমনই থাকবে সবসময়। আর শুধু প্রিন্ট না, অল ওভার কিন্তু হালকা কিছু স্টোন দিয়েও কাজ করা। গলার শেপটা এটা রাউন্ড শেপের পেয়ে যাবেন আপনারা। গলাতে কিন্তু আবার সুন্দর করে পাইপিংও করা, গোল্ডেন কালার একটা সুন্দর ফেব্রিক দিয়ে, এটাও দেখতে ভালো লাগতেছে। এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। কালার কম্বিনেশন খুবই ভালো, যারা একটু ব্রাইট কালার চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। আচ্ছা, এই গাউনগুলোর লেন্থ কেমন থাকবে, লম্বাটা?
এটি থাকবে আপনার 56 58,
আচ্ছা, 56 থেকে 58 এইরকম এগুলোর লেন্থ থাকবে। আর বডি সাইজটা
38 44।
আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত আপনারা এগুলোর বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু আমরা সেমভাবেই ডিজাইনটা করা পাবো। আর অল ওভার এই যে এই স্টোনটা কিন্তু দেওয়া সামনে পিছনে। ওকে, তো পুরো গাউনটা কিন্তু আমরা দেখলাম। আর এইটার সাথে একটা সিম্পল দোপাট্টা পাবো, যেটা থাকবে নেটের উপরে।
দোপাট্টা থাকবে নেটের।
এই দেখেন, ওকে, এটা থাকবে যে এরকম নেটের উপরে, চারপাশে গোল্ডেন কালার একটা সুন্দর লেস লাগানো আছে। ওড়নাটা সিম্পল, কারণ এগুলো অবশ্যই সামার ফ্রেন্ডলি, একটু সিম্পলের ভিতরে ডিজাইনটা করা হয়েছে আর কি। তো এই পুরো গাউনটার সাইজের ব্যাপারটা আমি বলেই দিলাম। আবার যদি বলতে যাই, এটা ফ্রি সাইজই আপনারা পেয়ে যাবেন, 38 থেকে 42, 44 এইরকম এটার সাইজ হয়ে যাবে। আর লম্বা থাকবে 56 থেকে 58। আর এইটার প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 4500 টাকা।
ডিসকাউন্ট প্রাইস দিবেন আজকে। ওকে, মাত্র 4500 টাকা। এইটা রেগুলার প্রাইস। আপনারা যারা আমাদের পেজে আগে থেকেই আছেন, যারা তাদের অবশ্যই জানার কথা যে এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, এটা রেগুলার প্রাইস, তাই না?
6000 টাকা,
6000 টাকা, 6000, 6500 টাকা এরকম এটার প্রাইস। বাট বর্তমানে এটা কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500।
ওকে, সো এটা যার যার পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অনলাইনে কেনার জন্য আমাদের পেজের ইনবক্সটা আপনারা ব্যবহার করতে পারেন। ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
ওয়াও, এটাও কিন্তু অনেকটা আগেরটার মতো ডিজাইনটা, বাট কালারটা চেঞ্জ।
কালার, ডিজাইন, কাপড়।
কালারটা হচ্ছে অনেকটা স্কাই ব্লু টাইপের কালার। এটার ভিতরের ক্যানক্যানটা আবার একটু হেভি দেওয়া ফ্লাপি করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরভাবে খুলেন। এই দেখেন ক্যানক্যানটা ভাঁজ অবস্থায় ছিল, আমরা হালকা খুলে দিলাম ডিজাইনটা যেন বুঝতে পারেন আপনারা।
এটা থাকবে সিল্কের উপরে, আরও সব
এইটার ফেব্রিক কিন্তু আবার চেঞ্জ, এইটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে। ওকে, এটা হচ্ছে ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে। অল ওভার উপরের পার্টেও আপনারা এখানে স্কিন প্রিন্ট টাইপের কিছু একটা পেয়ে যাবেন। ডিজাইনগুলো স্কিন প্রিন্ট টাইপেরই করা। এখানে অনেক কালার ইউজ করা হয়েছে। গলাটা এটাও রাউন্ড শেপের থাকবে, আগেরটার মতো পাইপিংও করা থাকবে গোল্ডেন কালারের। এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা। এটার কিন্তু ঘেরও আছে, অনেক প্রচুর ঘের আছে। তারপরে আমরা এটার যদি ব্যাক সাইডটা দেখি এই ডিজাইনের, তো এটার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু আবার ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ। ব্যাক সাইডের যে টপ পার্টটা আছে সেখানে মিরর দিয়ে কাজ করা, আর অল ওভার আপনারা সেম স্কিন প্রিন্টটাই পেয়ে যাবেন। ফেব্রিকটা আমি আবারও বলে দিই, ফেব্রিকটা থাকবে ক্রেপ সিল্কের উপরে। অর্ডার করার প্রসেস খুবই সিম্পল, জাস্ট প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আপনার পছন্দ করা প্রোডাক্টের সাথে প্রোডাক্টের স্ক্রিনশটের সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। ওকে, প্রোডাক্ট ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারিতে পৌঁছে যাবে।
এটার দুপাট্টাটাও থাকবে নেটের, আর চারপাশে গোল্ডেন কালার লেস করা থাকবে।
আচ্ছা, এটা টপটা দেখি, পুরো ড্রেসটা আরেকবার দেখি।
এই যে পুরো ড্রেসটা,
ঠিক আছে, আরও কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে আস্ক করবেন, আমরা একদম লাইভে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব।
এই যে হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে ভিতরে, কাস্টমাইজ করে লাগাই নিতে পারবে।
হাতার কাপড়ে যে ভিতরে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, তো হাতা চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে, আমাদেরকে বললে আমরাই লাগিয়ে দিব হাতা আপনাদেরকে। এক্সট্রা অল্প কিছু কাস্টমাইজ চার্জ অ্যাড করলে হাতাও আমরা লাগিয়ে দিব। ওকে, সো এইটার প্রাইস কত টাকা?
4500।
এটার প্রাইসও থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। ওকে, মাত্র 4500 টাকা। আমরা পেয়ে যাব। ওয়াও, এই কালারটা নাইস, অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই টাইপের কালার পরলে কিন্তু খুবই স্মার্ট লাগে আমার কাছে পার্সোনালি আর কি। এই টাইপের কালারগুলো একটু স্মার্ট কালার আমার কাছে মনে হয়। সো আরেকটা ব্যাপার, এই টাইপের কালার যে কেউ পরতে পারে, যে কোনো এই টাইপের কালার পরতে গেলে কিন্তু আপনাদের এজ ম্যাটার করবে না, skin tone, skin colour matter করবে না, সবাই এই টাইপের গাউনগুলো বা এই কালারের গাউনগুলো কিন্তু আপনারা চাইলে পরতে পারবেন।
করতে পারবে
আর এইটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4000 টাকা, 500 টাকা, 500 টাকা।
ওকে, একদমই কি বলবো, 4500 টাকা একটা ভালো থ্রি পিস কিনতে গেলে লেগে যায়।
দুপাট্টা এটার ওই রকম সেম নেটের থাকবে, চারপাশে
ওইখানে একটা ইন্ডিয়ান গাউন পেয়ে যাচ্ছেন আপনারা 4500 টাকায়। দোপাট্টা কিন্তু থাকবে সিম্পল নেটের ওপরে, আর প্রাইস তো বলেই দিলাম মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওয়াও, এইটার প্রিন্টটা অনেক বেশি ইউনিক। এইটার প্রিন্টটা কিন্তু অনেকটা ওই যে চুনরি টাইপের প্রিন্ট করা, বাট এই দেখেন ডিজাইন করা আছে ছোট ছোট ফ্লাওয়ার।
এতক্ষণ তো সবগুলো কালারই লাইট কালার বা হালকা কালার দেখালাম, এটা হচ্ছে একটু ডার্ক। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের উপরে। আর এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, গলাটা কত সুন্দর করে রাউন্ড শেপের কাটিং করা আছে। এটার হাতাটা একটু দেখি,
হাতাটা খুবই সুন্দর, ফুল হাতা লাগানো আছে,
হাতাটা অনেক সুন্দর। এটার হাতাটা লাগানো, ফুল হাতা ডিজাইন করা, সেম ভাবে লাইক বডিটাতে যেমন কাজ করা। আরেকটা ব্যাপার এই ড্রেসের সম্পর্কে, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এটা আপনারা লাইক 44 পর্যন্ত ইজিলি নিয়ে নিতে পারবেন, একদম ফ্রি সাইজে এই ড্রেসটা আছে। অল ওভার প্রিন্টটা তো দেখতেই পাচ্ছেন, উপরে এই প্রিন্টটা থাকবে, মাঝখানে হালকা থাকবে একটু প্রিন্টটা, নিচে আবার গর্জিয়াস করে প্রিন্ট করা। হাতা আমরা লাগানো দেখিয়ে দিয়েছি, সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
সেম ভাবে কাজ করা থাকবে। Front back same,
wow, back সাইডেও same gorgeous, like front সাইডে যেমন ব্যাক সাইডেও কিন্তু same ভাবে গর্জিয়াস করে কাজ করা।
front back same ভাবে গর্জিয়াস।
ওকে,
এটা শুধু দুপাট্টা পাবে জর্জেটের,
এটা হচ্ছে দোপাট্টা।
হিজাব স্টাইলের যে দুপাট্টাগুলো ওই
ওয়াও, এটার দোপাট্টাটা সুন্দর। আপনারা চাইলে এটা দিয়ে হিজাব স্টাইলেও এটা ক্যারি করতে পারবেন। সিম্পল, চারপাশে গোল্ডেন কালার একটা লেস লাগানো দোপাট্টা। ড্রেসটা যদি আমরা আরেকবার দেখি, এই হচ্ছে পুরো ডিজাইনটা। এইটার বডি সাইজ একদম 38 থেকে 44, 46 এরকম হয়ে যাবে।
ফ্রি সাইজ পেয়ে যাবেন।
আর লম্বা থাকবে 58 থেকে 60 ইঞ্চির মতো এটা লম্বা। প্রাইস,
প্রাইস থাকবে 5500 টাকা, সরি
আচ্ছা এটার প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, এটার প্রাইস 5500, 4500 ছিল আগের এই ডিজাইনটা।
আগের তিনটা, এটার মধ্যে এই যে আরেকটা কালার পাবেন
আর এটার ভিতরে কালার পাবেন আপনারা আরেকটা ব্লু কালার, এটা ডিপ পার্পল বলতে পারেন এটাকে, অনেকটা ব্লুর মতো লাগতেছে কালারটা, ইউনিক একটা কালার। এই দেখেন, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 5500 টাকা।
500 টাকা।
ওকে, এইটাও থাকবে, এটা থাকবে পিওর জর্জেটের উপরে, একদম pure viscose georgette.
তো যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন।
Body size একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল এটার পেয়ে যাবেন। প্রাইস অনলি 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
ব্যাক সাইডটা দেখি, ফ্রন্ট back আবারও দেখিয়ে দিই।
Front back same, front back same,
আর ড্রেসটা আমরা ধরতেছি, যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের কিন্তু ঢাকায় 5টা শোরুম আছে। প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেসই কিন্তু আমাদের পেজের ইনবক্সে মেসেজ করলে আপনারা পেয়ে যাবেন। বর্তমানে আমি আছি কিন্তু আমাদের ইস্টার্ন মল্লিকার Fair Touch আউটলেটে। ওকে, এইটার ডিজাইনটা তো আরও বেশি ইউনিক। এটার ফেব্রিকটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে, আর ফেব্রিকটা কিন্তু অনেক হচ্ছে ক্রিঙ্কেল টাইপের ডিজাইন করা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট। উপরের পার্টটা থাকবে সিল্কের উপরে, একটা সলিড সিম্পল ফেব্রিকের উপরে হ্যান্ডওয়ার্ক করা সম্পূর্ণ।
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের উপরে।
এই যে যতগুলো মেটেরিয়ালস প্লাস সুতার কাজগুলো সম্পূর্ণ কিন্তু এটা হ্যান্ডওয়ার্ক করা। উপরে থাকবে মেরুন কালারের একটা কন্ট্রাস্ট, নিচে হচ্ছে গ্রিন কালার। আর গ্রিন কালারের উপরে কিন্তু সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টটা কিন্তু করা আছে, নিচে আবার মেরুন কালার পেয়ে যাবেন। এটারও কিন্তু ঘের অনেক, বাট এটা কিন্তু যে ক্রিঙ্কেল হয়ে আছে দেখে আপনারা হয়তো ঘেরটা বুঝতে পারতেছেন। এটা পরলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা ডিজাইনের।
প্রত্যেকটার ভিতরে কিন্তু সিম্পল এক লেয়ারের can can add করা আছে ড্রেসের সৌন্দর্যের জন্য আর কি। এইটার দোপাট্টাটা একদমই ইউনিক। দোপাট্টাটা পেয়ে যাবেন অনেকটা ওই যে কটন কাতান থাকে না, ওইরকম কটন কাতান টাইপের একটা দোপাট্টা এটার সাথে পেয়ে যাবেন। দোপাট্টাটা অনেক বেশি কমফোর্টেবল। এই দোপাট্টাও চাইলে আপনারা একদম হিজাব স্টাইলে ইউজ করতে পারবেন। আর এই ডিজাইনের প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
এই ডিজাইনের প্রাইস পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
ওকে, মাত্র 5000 টাকা হলে এই ডিজাইনটা আপনারা কিনতে পারবেন। যার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এইটার ডিজাইনটাও একদম ইউনিক। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটার থেকে আরেকটা সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট, একটার থেকে আরেকটা ডিফারেন্ট। এইটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনের উপরে, উপরে ডার্ক ব্লু দিয়ে কাজ করা, মিরর লাগানো, বাট মিররগুলো কিন্তু সুতা দিয়ে একদম রিপিট করে ঢেকে দেওয়া। গোল্ডেন কালারের মিরর, গোল্ডেন কালারের রিয়েল স্টোন দিয়ে উপরের পার্টটা কাজ করা। গলার শেপটা খুবই সুন্দর। দেন আমরা যদি এটার হাতার সাইডটা দেখি, হাতাটা তো লাগানো নেই, বাট ফেব্রিক দেওয়া থাকবে, আপনারা লাগিয়ে নিতে পারবেন।
হাতা ফেব্রিক ভিতরে দেওয়াই আছে,
ওকে, নিচের পার্টটা থাকবে, নিচের পার্টটা একদম সিল্কের উপরে থাকবে, অনেকটা সিল্কের উপরে ফ্লোরাল প্রিন্ট করা। এই যে দেখেন ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু বর্তমানে সামারের জন্য একদম নতুন ট্রেন্ডি এই ডিজাইনগুলো।
ফ্লোরাল প্রিন্টের
এটার প্রচুর ঘের, সোফার এটা সবচেয়ে বেশি ঘের আমার কাছে মনে হচ্ছে। এই যে দেখেন অনেক ঘের।
এটা কিন্তু এক সাইডে, কোনো জোড়া মারা নাই।
আচ্ছা, কোনো জয়েন্ট না, এটা সম্পূর্ণই কিন্তু প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট দিয়ে ডিজাইনটা করা। তারপর ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু ডিজাইনটা দেখিয়ে দিলাম। ব্যাক সাইডের উপরের পার্টটা সলিড থাকবে, আর নিচে হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টটা করা। আরেকটা ব্যাপার, এটার কিন্তু পুরো গাউনটাতেই কিন্তু এই যে সিকোয়েন্স দিয়েও কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে।
তারপরে এটা দোপাট্টা পেয়ে যাবো আমরা নেটের উপরে, সিম্পল একটা দোপাট্টা। ওকে,
আর এটা বডি সাইজ থাকবে 38 থেকে 42।
বডি সাইজ 38 থেকে 42 থাকবে, আর প্রাইস মাত্র 5000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। 5000।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। এই টাইপের আরও একটা ডিজাইন আছে, বাট এটার ফেব্রিকও চেঞ্জ, কালারটাও চেঞ্জ। ওয়াও,
এটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির can can দেয়া, অনেক ফ্লাফি হবে,
এটার ফেব্রিকটাই কিন্তু একদম প্রিমিয়াম একটা ফেব্রিক।
প্রিমিয়াম ফেব্রিক। হ্যাঁ,
ফেব্রিকটা অনেকটা সিল্ক টাইপের, বাট ফেব্রিকের উপরে দেখতে পাচ্ছেন সুতার কাজ আছে।
সুতা এবং সিকোয়েন্সের কাজ কিন্তু অল ওভার কাজ করা।
এটা কিন্তু ফেব্রিকটাই আসলে কাজ করা, ফেব্রিকের উপরে এক্সট্রা কোনো কাজ হয়নি। ফেব্রিকটা এরকমভাবে কাজ করা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক। আর এই ডিজাইনটারও অনেক বেশি ঘের, প্রচুর ঘের। এগুলো সামারের জন্য বেস্ট এগুলো হবে, যে কোনো পার্টি ফাংশন আপনারা চাইলে পরে যেতে পারেন। আর এটার গলাটা থাকবে ভি শেপের। টপ সাইডের যে কাজটা গর্জিয়াস করে হ্যান্ডওয়ার্ক করা, টপ সাইডের কাজটা অনেক বেশি বিউটিফুল। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন কালারফুল সুতা দিয়ে কাজ করা, বিভিন্ন প্রকারের মেটেরিয়ালস দিয়ে এখানে কাজ করা, লাইক স্টোন, মিরর, কাঠদানা, real diamond cut stone, pipe stone, sequence সব কিছু দিয়ে উপরের পার্টটা একদম ভরাট করে গর্জিয়াস করে কাজ করা। গলাটা ভি শেপের থাকবে, তারপরে হাতাটা নেই, বাট হাতা আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে হাতা দেয়া আছে, হাতা দেয়া আছে।
সুমি আপু লিখছে, কমেন্ট করে জানাবেন আজকের কালেকশনগুলো আর আজকের কালেকশনের প্রাইসগুলো বিশেষ করে কেমন লাগতেছে আপনাদের কাছে, কারণ এই কালেকশনগুলো কিন্তু একদমই সামার অফারে আমরা দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডেও সামনের মতোই থাকবে ডিজাইনটা। আর প্রচুর ঘের, এটা পরলে দেখবেন কত সুন্দর লাগবে। ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ক্যানক্যানও দেওয়া আছে, আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ক্যান আছে।
এই দেখেন একদম প্রিমিয়াম যে ক্যানক্যানটা হয় সেটা সেট করা, যার কারণে ড্রেসটা পরার পরে সুন্দর ফ্লাপি হবে।
এই যে
আর একদম ভিতরে কিন্তু ওই যে একদম কটনের মতো যে বাটারফ্লাই ফেব্রিকটা হয় ইন্ডিয়ান, ওইটা লাগানো, যার কারণে পরলে মনে হবে যে কটন কোনো রেগুলার ইউজের ড্রেস পরে আছেন। এত সুন্দর গর্জিয়াস ড্রেস পরার পরেও একদম রেগুলার যে আপনারা কমফোর্টেবল ফিল হবে। তো
এটারও বডি সাইজ থাকবে 38 থেকে 44, 42। কাস্টমাইজ করে আপনারা বড় ছোট সব কিছুই করতে পারবেন।
আর এটার প্রাইস, আচ্ছা এটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা।
আর এটা প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
ওকে, আর আরেকটা ব্যাপার, এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য আমরা অফারগুলো দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত পারচেস করার ট্রাই করবেন অবশ্যই। ওয়াও, এই ডিজাইনটা একদমই ইউনিক। এতক্ষণ যতগুলো ডিজাইন দেখালাম এটা সবচেয়ে ইউনিক ড্রেস বলা চলে। সো এই যে দেখেন এটার গলার ডিজাইনটা ভি শেপের, এটার উপরের কাজটা অনেক সুন্দর, একদম মাল্টিপল কালার কম্বিনেশন কাজ করা। এটা কিন্তু আপনারা হলুদের ফাংশনে, যে কোনো মেহেন্দি হলুদের ফাংশনেও চাইলে ডিজাইনটা বা এই কালারটা আপনারা পরতে পারবেন। বেস্ট একটা কালার বলতে পারেন, গ্রিন আর ইয়েলোর চমৎকার একটা কম্বিনেশন। আর এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা অলরেডি দেখতেই পাচ্ছেন। আর প্রিন্টটা কিন্তু অনেকটা হচ্ছে যে জল ছাপা টাইপের প্রিন্ট থাকে না, ওই রকমভাবে করা। টপটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস করে কাজ করা আছে। হাতার কাপড় এটারও ভিতরে পেয়ে যাবেন, আপনারা চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন।
আর এটার নিচের ডিজাইনটা খুবই সুন্দর, রেফেল করে ডিজাইন করা আছে।
নিচে কিন্তু একটা রেফেল করে ডিজাইন করা, আর এই যে নিচের প্রিন্টটা কিন্তু ভিজিবল, নিচের প্রিন্টটা হচ্ছে 3D, আর উপরের মাঝখানের পুরো ফেব্রিকের প্রিন্টটা হচ্ছে একটা জল ছাপা টাইপের একটা প্রিন্ট।
আর এক্সট্রা ভাবে পার্ট জল ছাপ মতো
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওয়াও, ঘের দেখেন কত ঘের। এই টাইপের ড্রেস আসলে সামারের জন্য বেস্ট। আর এটার ফেব্রিকের ব্যাপারে তো বলাই হয়নি, এটার ফেব্রিকটা একদমই সফট আর একদম চিকন সুতার একটা সিল্ক ফেব্রিক। এই দেখেন কত সফট আর কমফোর্টেবল। এটা আপনারা দেখে কিভাবে বুঝবেন, আমি হাত দিয়ে ধরতেছি, আমার কাছে ফিল হচ্ছে। যখন আপনারা ড্রেসটা ধরবেন তখন বুঝতে পারবেন। দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কন্ট্রাস্টটা কিন্তু ড্রেসের নিচে রেফেলের পার্টের সাথে ম্যাচ করে দেওয়া, এটার কারণে আরো বেশি ইউনিক লাগবে।
ম্যাচ করে দেওয়া। আর চারপাশে কিন্তু সিলভার কালার লেস করা আছে।
সিলভার কালার লেস করা আছে। সো এই ডিজাইনটা ওয়াও, এটা অফারে দেওয়ার দরকার কি ছিল, এটা এমনিতেই হয়ে গেত সেল। ব্যাক সাইডটা দেখাবেন না?
দেখিয়েছি।
আরেকবার দেখি, মনে নেই। আচ্ছা, এটা ব্যাক সাইডটা। ওকে, যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। এই ডিজাইনটা তো মানে মাস্ট have. আর এটার প্রাইসটা একটু জেনে নিই আমরা।
এটার প্রাইসটা থাকবে মাত্র
7,900 টাকা, কিন্তু না, এখন মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকা এটা। ওয়াও, এটার প্রাইস থাকবে 6000 টাকা, 6000 টাকা। ওকে
1900 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন আপনারা।
ওকে, এটাতে 1900 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ভালো। ওকে, নেক্সট যেই ডিজাইনটা আমরা দেখাবো এখন, এটা থাকবে পিঙ্ক কালারের উপরে। সো পিঙ্ক লাভার যারা আছেন তারা এটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এটা ডিজাইনটা একদমই আলাদা। হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু অনেকটা ওয়াও, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা।
বাটারফ্লাই
এটা ডিজাইন, এটা টান দিলে কিছু হবে না।
ওইটা লক
হ্যাঁ
না, আগেরটা আরেকটা ছিল কিন্তু
না, এটা লক। আচ্ছা, এটার হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ইউনিক একটা ডিজাইন। আর মনে হচ্ছে যে একটা কোটি পরে আছেন উপরে, বাট এটা কিন্তু অ্যাটাচড, অ্যাডজাস্ট করা এটার সাথে। অল ওভার দেখেন পিঙ্ক কালারের উপরে ফ্লোরাল প্রিন্ট করা, আর অল ওভার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। সিকোয়েন্সগুলো দেখেন, এই যে ডবল সিকোয়েন্স, নিচে একটা প্যানেল করা আছে গর্জিয়াস করে কাজ করা। এই ডিজাইনেরও প্রচুর ঘের হবে। এটার বডি সাইজ 38 থেকে 44 পেয়ে যাবেন।
এটার সাথে একটা বেল্ট পেয়ে যাবেন।
সাথে এই যে দেখেন একটা বেল্ট পেয়ে যাবেন। এটা কিন্তু ফ্যাশনের জন্য ভালো হবে, আবার ফিটিংসের জন্য আপনাদের ভালো হবে। ওকে, এটা কোমরের বেল্ট।
আর এটা কিন্তু ওয়ান পিস,
আর এটা এক পিসই না?
ওয়ান পিস মানে দোপাট্টা নাই,
না না, এটার সাথে কোনো অন্য টোন্য কিছু আসে,
ও আচ্ছা, সরি সরি, এটা ওয়ান পিস বলতে এটার সাথে কোনো দোপাট্টা আপনারা পাচ্ছেন না।
এটা সিঙ্গেল গাউন আর কি,
এটা সিঙ্গেল গাউন, এটা ফ্যাশনেবল একটা ডিজাইনার গাউন। বডি সাইজ একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার ব্যাক সাইডটা দেখান,
সেম।
সেম ফ্রন্ট ব্যাক দুই পাশে।
ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম ভাবে ডিজাইন করা, একদমই আলাদা কিছু এটা। ওকে, সো এই বিউটিটার প্রাইস কত?
এই বিউটিটার প্রাইস আগে ছিল 8500, এখন আপনারা ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাচ্ছেন 6000 টাকায়, মাত্র 6000 টাকা।
6000 টাকা। মাত্র 6000 টাকায় এই ডিজাইনটা পাবেন। যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস বলে দিলাম, লেন্থ থাকবে। আরেকটা ব্যাপার, এগুলো লেন্থ কিন্তু অনেক হয়, কারণ এগুলো হচ্ছে ফ্লোর টাচ গাউন। লেন্থ দেওয়া আছে 60 ইঞ্চ, যেটা সবার মানে ইন্টারন্যাশনাল সাইজ, এটা 60 ইঞ্চি এটা লম্বা আছে, বাট ইন্টারন্যাশনাল সাইজে হলে তো আর সবাই পড়তে পারবেন না, ছোট দরকার হবে। এগুলো কিন্তু আপনারা চাইলেই কাস্টমাইজ করে ছোট করে নিতে পারবেন। দেখা গেছে অনেকের লম্বা লাগবে 54, 56, আপনারা কিন্তু চাইলেই এটা শর্ট করে নিতে পারবেন টেইলার দিয়ে, একটা ভালো টেইলার দিয়ে। এই যে কোমর একটা জয়েন্ট থাকে, এখান থেকে খুলে আপনারা শর্ট করতে পারবেন। আপনাদের জানাশোনা ভালো টেইলার না থাকলে আমাদেরকে বলবেন, আমরাই কাস্টমাইজ করে আপনাদের মন মতো সাইজ করে দিব। কিছুটা এক্সট্রা চার্জ পে করলেই হবে, কাস্টমাইজ চার্জ। ওকে, এটার প্রাইস 6000 টাকা।
6000 টাকা।
চলে যাব পরবর্তী ডিজাইনে। নেক্সট, এই যে আপনি যেটা খুঁজতেছিলেন, নেন। হ্যাঁ, এটা আপনি খুঁজতেছিলেন যেটা, ওইটা।
ওয়াও, এইটার হাতাটাও আগেরটার মতো, বাট এইটার হাতা একটা টুইস্ট আছে। এটার হাতা চাইলে আপনারা এইভাবেও রাখতে পারবেন, আবার এই দেখেন হাতাটা আবার এইভাবে ম্যাগি হাতাও বানিয়ে ফেলতে পারবেন। ভিতর থেকে আরেকটা হাতা অ্যাড করে দিলেন, দেখতে আরও বেশি ফ্যাশনেবল লাগবে। ওকে, এইটাও পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা। এইটার কালারটা অনেকটা পিঙ্কিশ টাইপেরই কালার, পুরোটা ফ্লোরাল প্রিন্ট। আর প্রিন্টগুলো দেখতে মনে হচ্ছে যে একদম টাটকা ফুলগুলো দেখেন, 3D print যেটাকে বলে আর কি। এটা হচ্ছে পুরো গাউনটা। ব্যাক সাইডটা একটু দেখি। ওয়াও, এটা হচ্ছে back side, front back same design করা, বাট ফ্রন্ট সাইড একটা জিনিস চোখে পড়লো, দেখি দেখি।
কোমরের বেল্টের কাজটা,
হ্যাঁ, এই দেখেন,
বেল্টের কাজটা কত সুন্দর।
আগের ডিজাইনে তো বেল্টটা এক্সট্রা দেওয়া, বাট এই ডিজাইনে কিন্তু এক্সট্রা বেল্ট নাই। এটাতে একদম কোমরে বেল্টের মতো একদম কাজই করে দেওয়া হয়েছে, হ্যান্ডওয়ার্ক, হাতের কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এইটা তো 100% পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। যারা ফ্যাশনেবল লাইক করেন, যারা একটু স্মার্ট টাইপের ডিজাইনার ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এইটা মাস্ট have.
এর সাথে নতুন অন্যান্য।
এটা পছন্দ হবে আপনাদের।
এগুলো সিঙ্গেল গাউন কিন্তু।
এটাও কিন্তু, এটার সাথে কোনো প্রকার দোপাট্টা আপনারা পাবেন না। আর এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
এইটার প্রাইসও মাত্র 6000 টাকা। ফেব্রিকটা কমফোর্টেবল একটা সিল্ক ফেব্রিক।
সিম্পল।
ওকে, সো আজকের এই ভালো লাগবে, আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, শুধু বাংলাদেশে না, আপনারা চাইলে বাংলাদেশের বাইরেও এগুলো অর্ডার করতে পারবেন। অনেকেই অর্ডার করে নিচ্ছে, আপনারাও চাইলে নিতে পারবেন। তো এখান থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্সে গিয়ে অর্ডার করে দিবেন।